হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার নতুন ব্লগ ভিডিওতে। অনেক দিনের পর তোমাদের সামনে আমি আবার এটা নতুন ব্লগ ভিডিও দিচ্ছি। কেমন সবাই একটু প্লিজ ভিডিওটা পুরোটা দেখো এবং মিষ্টি মিষ্টি কমেন্ট করো, দিলেই কি না ভিডিও দিতে ভালো লাগবে বলো। তো প্রথমেই আমি বেরিয়ে পড়েছি, এই যে দেখো আমাদের গাড়ি চলে এসছে। তো আজকে যাচ্ছি আমি আমার ছেলেকে তারকেশ্বরে নাড়া করাতে। তো গাড়িতে বসেই কিছুক্ষণ বসার পরে একটু নেমে সবাই চাটা খাচ্ছিল। তারপরেই এই যে তারকেশ্বরে আমরা নেমে পড়েছি, দিয়ে পৌঁছে গেলাম তারকেশ্বর মন্দিরে। তো সেখানে গিয়ে প্রথমে তো আগে টিকিট করে নিতে হলো, তারপরে ছেলেকে নিয়ে গেল তারা একটা জায়গায় যেখানে নাড়া সবাই সব বাচ্চারা নাড়া হচ্ছিলো। তো সেখানে লাড্ডুকে বসিয়ে দিল তার বাবার কোলে। তারপরে চুলে জল দিয়ে তারা কী করছিলো যাতে চুলটা ভালো করে কাটা হয়। তো এখানে অনেকজন ছিল। আর বন্ধুরা প্লিজ তোমরা যদি তারকেশ্বরে যাও, প্লিজ তোমরা একটা কাজ করো, কোনো চেনা পরিচয় কাউকে নিয়ে যেও। আমাদের কোনো চেনা পরিচয় ছিল না, আমরা একা গেছি। প্রচুর পরিমাণে সবাই পয়সা নিয়ে আমাদের বারোটা বাজিয়ে দিয়েছে। কারণ শুরু থেকে শুরু করে মিনিমাম আমাদের মানে কী বলবো অনেক টাকা, অনেক অনেক টাকা খরচ হয়েছে, যেহেতু আমরা জানি না। তো সেখান থেকে নাপিত থেকে শুরু করে টিকিট কাটা থেকে শুরু করে নাপিত থেকে শুরু করে ব্রাহ্মণ ঠাকুর, এমনকি আমরা যে ঠাকুরের কাছে যে জলও দিয়েছি, তারকেশ্বরের মাথায় যে জল দিয়েছি, সেখানটায় জল পাওয়া যায়, সেই জলেরও দাম পর্যন্ত নিয়েছে। মানে সেখানে যেন কী বলবো টাকারই খেল চলছে, এইটা করো এত টাকা, সেটা করো এত টাকা, এরকমই চলছে। শুধু ছেলেকে নাড়া করাতে নিয়ে গেছি বলে মানে কী করবো, যা তারা বলেছে যতটা পেরেছি দিয়েছি, যতটা আমাদের সামর্থ্য ততটাই দিয়েছি। আমি শুধু আমার মনে শুধু এত পরিমাণে একটা জিনিস মাথায় ঘুরছিল যে আমাদের থেকে যারা গরিব, আমরা মধ্যবিত্ত, আমরা মেনে নিচ্ছি এইসব জিনিস, যারা একদম গরিব তারা কি মানসিক করবে না? তারা কি ঠাকুরের কাছে যাবে না? তোমরা বলো তো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে আমার এই প্রশ্নের কয়েকটা উত্তর দিও। সত্যি যারা দেয় আমি নিজে তো প্রতিবাদ করেছি, কিন্তু কিছু করার নেই। এমন একটা সিস্টেম তারা করেছে, ঢোকার মুখেই লিখে দিয়েছে 100 টাকা না হলে, মানে কী বলবো, মানে লিমিটের বাইরে।
তো চেষ্টা করো তোমরা যারা তারকেশ্বরে যাও একটু চেনা পরিচয় কাউকে নিয়ে, না হলে সব শেষ। তো এখানেই ছেলেকে নাড়া করানো শেষ, তারপরে তার বাবাকে নিয়ে এলো স্নান করাতে। তো সেইখানটা এই যে আমি, আমার দাদা, আমার মেয়ে, ছেলেকে নিয়ে এই যে একটা ডুব মেরে দিয়েছে। তারপরেই তাড়াহুড়া করছিলাম, কারণ সে মানে যাকে আমাদের ঠিক করা হয়েছিল সে তাড়া করছিল, আমাদের সঙ্গে আরেকজনকে নিয়ে এসেছিলো। তো তাড়াহুড়া করে, যেহেতু তাদের পয়সার ব্যাপার, বুঝতে পেরেছো যে আমাদেরকে ছেড়ে আমাদেরকে শেষ করে আবার একজন কেউ এলে আবার তাদেরকে নিয়ে আসবে। তো এইরকমই তাদের মানে বলতে গেলে এখানটা ব্যবসার মতো চলছে। তো আমি এখানটা একটা ভুল করেছিলাম, আমি বকানো শুনেছি। আমি জানতাম না যে এখানে ঠাকুরের ছবি নেওয়া যায় না, তো তবুও হালকার উপরে তোমরা দেখেছো নাকি জানি না, তো তুলছিলাম। তারপরে এসে একটু তিলক কেটে নিলাম, তিলকেও পয়সা, একটু তিলক লাগাও 10 টাকা, এক একজন 10 টাকা। তো তারপরে পুজো দেওয়া শেষ। হ্যাঁ, এইখানে একটা মজার জিনিস বলে দিই তোমাদেরকে। পুজো দেওয়ার পরে তো তখন তো প্রায় দেড়টা বেজে গেছে। 1:30 বেজে যাওয়ার পরে খিদা পেয়ে গেছে, একটা হোটেলে আমরা যাই। সেখানে মানে 60 টাকার মিলে তোমাদেরকে যদি বন্ধুরা আমি বলি, 60 টাকার মিলে একটা ভাত দিয়েছে, একটু আলু ভাজা, ডাল আর একটা কী তরকারি, সেইটাই 60 টাকা মিলে। আমার মানে এক তো খিদা পেয়েছে, তারপরে এই যে কথা শুনে তো আমার মাথা একদম খারাপ হয়ে গেছে। তো বাদ দাও ওইসব কথা। তো এটা কী বলতো বন্ধুরা, আমরা রাস্তা থেকেই দেখতে পাই, মানে রাস্তা থেকে এত সুন্দর লাগছে, আমি রাস্তা থেকেই ভিডিও করে করে এসেছিলাম। ফার্স্ট টাইম আমি দক্ষিণেশ্বর মন্দিরে এলাম। তো আমার সত্যি বলছি, আমার প্রথমে যখন আমি রাস্তা থেকে, যখন মেন রোড থেকে আমি দক্ষিণেশ্বর মন্দিরটা দেখতে পাই, তখন থেকে আমার মনের মধ্যে একটা আলাদা রকম একটা অনুভূতি চলছিল যে কী একটা মানে চলে এসেছি, আমি যেটা চাইছিলাম সেটা এরকম আর কি একটা অনুভূতি চলছিল। তো দক্ষিণেশ্বর মন্দিরেও আমাদেরকে ফোন অ্যালাউ করেনি। তো দক্ষিণেশ্বর মন্দির ঘোরার পরেই আমরা একটু সেখানটায় খাওয়া দাওয়া করে নিই। তারপরে এটা হচ্ছে বেলুড় মঠ। বেলুড় মঠেও আমরা প্রথম, মানে বেলুড় মঠ বলতে রামকৃষ্ণ মিশন সেখানকার, তো সেখানটায়ও আমরা ঢুকলাম। তো সেখানে অনেক কিছু দেখার ছিল, তো তাড়াহুড়া করে চলে এসেছিলাম, কারণ বাড়ি ফিরতে হবে। তাই একটু হালকা ফুলকার উপরে দেখে এই মন্দিরটার ভেতরে ঢুকেছিলাম, সেখানেও এ ছিল না। এদিকটায় আসবো বললাম, সেদিকটায় পুলিশরা আটকে দিয়েছিল। তো তারপর কিছুক্ষণ এদিক সেদিক ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে গাড়িতে উঠে পড়ি বাড়িতে যাওয়ার জন্য। বাড়িতে এসেই একটা মজার ভিডিও করেছিলাম, যেটা তোমাদেরকে ভাবলাম যে না ইউটিউবে না দিলেই নয়। তো এটা হচ্ছে তারকেশ্বরের প্রসাদ। তারকেশ্বরের প্রসাদের এই যে প্রসাদের ভাতটা দেখছো, এটা নিয়েছিল 1100 টাকা, যার মধ্যে কিছুই ছিল না, কয়েকটা মালা আর বাতাসা নকুলদানা।
মানে সত্যি একটা লিমিটের কিছু করা হোক, মানে দরকার। আমাদের এখানটায় বড় জোর এইটা কতই নেবে, 50 টাকার মধ্যেই হয়ে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কারো যদি ভিডিওটা একটু খারাপ লাগে তো আমাকে ক্ষমা করে দিও, কিন্তু আমার যেরকম মনে হয়েছে আমি সেই রকমই বলেছি। ওকে বন্ধুরা, বাই।